নমস্কার বন্ধুরা, আমি নীলাদ্রি আর আপনারা আছেন আমাদের ফেসবুক গ্রুপ গাছের সমস্যার সমাধানে। চলুন দেখি আজকে গাছের সমস্যা নিয়ে আপনারা কী ধরনের পোস্ট করেছেন। আচ্ছা, সৌমেন দাস আপনি পোস্ট করেছেন, এটি আমার একটি অর্কিড, গাছের সঙ্গে নারকেল ছোবড়া দিয়ে বেঁধে দিয়েছি, প্রায় এক মাস হলো, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সার কিছু দিইনি, এটাকে কীভাবে বাঁচানো যায় এবং কিভাবে সুস্থ স্বাভাবিকভাবে ফুল দেয় সেটা জানালে খুব উপকৃত হব, ধন্যবাদ। আচ্ছা, চলুন দেখি আপনি আপনার গাছটাকে কিভাবে মাউন্ট করেছেন। আচ্ছা, গাছটাকে একটা কোনো বৃক্ষজাতীয় গাছ, বড় গাছ, তার সাথে তার উপরে রেখে আপনি নারকেল ছোবড়া দিয়ে গাছটাকে বেঁধে দিয়েছেন। এখন দেখুন, অর্কিড এই গাছটা হচ্ছে এপিফাইট। এপিফাইট মানে হচ্ছে পরাশ্রয়ী। ওরা অন্য কোনো বৃক্ষজাতীয় বড় গাছের ডালে প্রকৃতিতে স্বাভাবিকভাবে জন্মায় এবং বেঁচে থাকে। তো এই এপিফাইট মানে পরাশ্রয়ী আর পরজীবীর মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে এটা, অর্কিডের মতো যে গাছগুলো হচ্ছে আপনার এপিফাইট বা পরাশ্রয়ী, তারা শুধুমাত্র নিজেদের থাকার জন্য হোস্ট গাছটাকে ইউজ করে। যে গাছের ওপর ওরা জন্মায় সেই গাছ থেকে কিন্তু ওরা পুষ্টি সংগ্রহ করে না, যে কারণে হোস্ট গাছটার কোনো রকম ক্ষতি এরা করে না। তাই আপনার নির্দ্বিধায় নির্ভাবনায় আপনাদের অর্কিডকে এইরকমভাবে কোনো একটা বড় গাছের সাথে মাউন্ট করে রাখতে পারেন। এই রকম বড় গাছের সাথে মাউন্ট করে রাখলে আপনাদের যেটা সুবিধাটা হবে, সেক্ষেত্রে আপনাকে অর্কিডের যত্ন নেবার প্রায় কোনো প্রয়োজনই থাকবে না। একবার অর্কিডটা যখন নতুন শিকড় রুট বার করে গাছটাকে আঁকড়ে ধরবে, তারপর থেকে কিন্তু আপনাকে সার বা জল দেওয়ারও খুব বেশি প্রয়োজন পড়বে না। তার কারণ হচ্ছে আপনি অর্কিডটার যে ন্যাচারাল হ্যাবিট্যাট, তাকে সেই ন্যাচারাল হ্যাবিট্যাটটাকেই দিচ্ছেন। তো অর্কিড গ্রো করার সবথেকে ভালো এবং সবথেকে কম যত্নের উপায় হচ্ছে কোনো রকম একটা বড় গাছের ওপরে অর্কিডটাকে মাউন্ট করে দেওয়া। এখন কী ধরনের গাছের ওপর আপনি অর্কিডটাকে মাউন্ট করবেন তার একটা থাম্ব রুল আছে। থাম্ব রুলটা হচ্ছে যে গাছটার ওপরে অর্কিডটাকে মাউন্ট করবেন সেই গাছের ছালের মধ্যে যেন বেশ কিছু ফাটল থাকে। আপনি যদি এই ফটোটাকে যদি একটু জুম করে দেখুন তো দেখতে পাবেন যে এখানে যে বড় গাছটার ওপরে অর্কিডটাকে মাউন্ট করা হয়েছে সেই গাছটার ছালের মধ্যে কিন্তু অজস্র ফাটল আছে। ফাটল থাকার সুবিধাটা হচ্ছে অর্কিডটা যখন বড় হবে, যখন নতুন রুট গ্রো করবে, তো এই নতুন রুটটা গ্রো করার বাদেও যেটা করবে, ওই রুটগুলো দিয়ে এই ফাটলগুলোকে খুব ভালো করে আঁকড়ে ধরবে। আর আঁকড়ে ধরার পর কিন্তু আপনি এই যদি মাউন্টটাকে যদি খুলেও দেন তাহলেও কিন্তু গাছটা পড়ে যাবে না। কিন্তু এখানে আপনি একটা খুব বড়সড় ভুল করেছেন। ভুলটা হচ্ছে যে কোনো এপিফাইটিক প্ল্যান্টগুলোর ক্ষেত্রে রুটে এয়ার সার্কুলেশনটা খুব খুব একটা বড় ব্যাপার। আপনি যদি কোনো কিছু দিয়ে ওই রুটটাকে যদি ব্লক করে দেন, রুটে যদি হাওয়া চলাচল না করতে দেন, তার প্রাইমারি রেসপন্সটাই হবে অর্কিডের পাতা হলুদ হয়ে যাওয়া, যেটা আপনার ক্ষেত্রে হয়েছে। আপনি যে গাছটার ওপর মাউন্ট করেছেন গাছের সিলেকশানটা একদম পারফেক্ট আছে, কিন্তু আপনি মাউন্টটা করেছেন ভুলভাবে। আপনি যেটা করেছেন যে বড় গাছটার উপরে অর্কিডটাকে রেখে তার উপরে নারকেল ছোবড়া দিয়ে গাছটাকে বেঁধেছেন। এই কাজটা না করে আপনি যদি বড় গাছটার ওপরে প্রথমে নারকেল ছোবড়া দিয়ে একটা বেড তৈরি করতেন আর সেই বেডের ওপরে অর্কিডটাকে রেখে যদি অর্কিডটাকে বেঁধে দিতে পারতেন, তাহলে কিন্তু গাছটার এই সমস্যাটা হতো না। তো চলুন আমরা আবার আপনার অরিজিনাল পোস্টে ফিরে যাই আর আপনার যে প্রশ্নগুলো আছে সেগুলোর একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রায় এক মাস হয়েছে আপনি গাছটাকে মাউন্ট করেছেন, কিন্তু পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই হলুদ কেন হয়ে যাচ্ছে তার রিজন একটা বলেছি, এর একটা সেকেন্ড রিজন হতে পারে, সেটা হচ্ছে যেহেতু মানে অর্কিডের ক্ষেত্রে শীতকালটা হচ্ছে সেমি ডরম্যান্সি টাইম, তো এই সময় বাইরে ঠান্ডা হাওয়াটা লাগলে গাছে কিছু পাতা ন্যাচারালি হলুদ হবে, তো সেই কারণে কিন্তু আপনার পাতাটা হলুদ হতে পারে। কিন্তু আপনার অর্কিডের মাউন্ট করাটা ঠিকঠাক হয়নি। সার কিছু দেননি, আপনি সার চাইলে দিতে পারেন। কী সার দেবেন? যে কোনো ব্যালেন্সড একটা এনপিকে, সেটা 19-19-19 হতে পারে বা 20-20-20 হতে পারে, সেই রকম একটা সার নিয়ে আপনি এই ব্যালেন্সড এনপিকে যে কোনো সারের দোকানে বললেই কিন্তু সারের দোকান থেকে আপনি পেয়ে যেতে পারেন। সারের দোকান থেকে না কিনলে আপনি অনলাইনে অ্যামাজন ফ্লিপকার্ট থেকেও কিন্তু পারচেস করে নিতে পারেন। কিন্তু এই ব্যালেন্সড এনপিকে যেহেতু একটা কেমিক্যাল ফার্টিলাইজার, তার ডোজটা কী হবে সেটা খুব ভালো করে জেনে নিন। 2 গ্রাম পার লিটার। 2 গ্রাম পার লিটার মানে সল্টটা নেবেন হচ্ছে 2 গ্রাম, সাথে 1 লিটার জলের মধ্যে সল্টটাকে ভালো করে গুলবেন, তারপর সেই জলটাকে নিয়ে গাছের পাতাতে স্প্রে করবেন। চেষ্টা করবেন গাছের গোড়াতে যতটা কম সল্ট যায় ততই কিন্তু গাছের জন্য মঙ্গল। অর্কিডের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, এই সল্টগুলো যদি গাছের গোড়ায় দীর্ঘদিন ধরে জমতে থাকে, দিয়ে সল্ট ডিপোজিট হয়ে গেলে গাছটা কিন্তু ফুল দিতে চাইবে না, গাছের গ্রোথ নিয়ে কোনো সমস্যা হবে না, গাছ খুব সুন্দরভাবে বাড়বে। কিন্তু আপনার যেটা সমস্যা হবে, অনেকটা বড় গাছ হয়ে গেলেও গাছে ফুল কম আসবে বা ফুল একদমই আসবে না। তাই চেষ্টা করবেন যখনই স্প্রেটা করবেন তখন ওই অর্কিডের পাতার ওপরে করবেন, মানে ফলিয়ার স্প্রে যেটাকে বলে, গাছের গোড়াটাকে যতটা পারবেন বাঁচিয়ে রাখবেন। আর খুব শীতকালটা আমি সবাইকে অর্কিডে সার দিতে বারণ করি, তাই খুব শীতকালটা বাদে সারা বছরই কিন্তু আপনি এই সারটাকে ব্যবহার করতে পারেন।
এটাকে কীভাবে বাঁচানো যায় এবং কীভাবে সুস্থ স্বাভাবিকভাবে ফুল দেয় সেটা জানালে খুব উপকৃত হব, ধন্যবাদ। তো আপনাকে এখন যেটা করতে হবে, আপনাকে মাউন্টটাকে ওপেন করতে হবে। মাউন্টটাকে ওপেন করে আমি আপনাকে যেরকমভাবে রেকমেন্ডেশনটা দিলাম যে বড় গাছটার ওপরে প্রথমে নারকেল ছোবড়া দিয়ে একটা বেড বানান, সেই বেডের ওপরে অর্কিডটাকে রেখে ভালো করে বেঁধে দিন। আচ্ছা, চলুন দেখি এই পোস্টের কমেন্টে কে কী ধরনের কমেন্ট করেছেন। শ্রীকান্ত মণ্ডল আপনি লিখেছেন, টাইট করে চিপে বাঁধুন, সরাসরি যেন রোদ না পায়, দিনে দুবার জল দেন। অর্কিডের মাউন্ট করার ক্ষেত্রে ঠিক কতটা জোর দিয়ে বা চিপে বাঁধবেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি খুব বেশি টাইট করে বাঁধেন সেক্ষেত্রে কিন্তু রুট ড্যামেজ হবে, রুট ড্যামেজ হলে গাছের গ্রোথ কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যদি খুব হালকা করেও বাঁধেন সেক্ষেত্রে মানে হাওয়া দিলে বা বাতাস দিলে বা ঝড় হলে গাছটা কিন্তু দুলবে, সেক্ষেত্রে গাছটা ওই হোস্ট গাছটাকে আঁকড়ে ধরতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই এমনভাবে বাঁধুন যাতে গাছটা না নড়ে, কিন্তু যেন রুটের ওপর খুব বেশি চাপ না পড়ে। সরাসরি যেন রোদ না পায় এই রেকমেন্ডেশনটাও ঠিক না। সকালের দিকে 2-3 ঘন্টা যদি রোদ পায় সেটা কিন্তু অর্কিডের জন্য খুবই ভালো। দিনে দুবার জল, এটাও ঠিক রেকমেন্ডেশন না। তার কারণ হচ্ছে আপনি যেহেতু নারকেল ছোবড়া দিয়ে মাউন্ট করেছেন, তো নারকেল ছোবড়া কিন্তু অনেকটাই জল ধরে রাখবে। আপনি যদি প্রত্যেক দিন দুবার করে যদি ওই নারকেল ছোবড়ার উপর জল দেন সেক্ষেত্রে ওয়াটার লগিং হয়ে অর্কিডের রুটগুলো নষ্ট হয়ে যাবে। আর অর্কিডের রুট নষ্ট হলে কিন্তু গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে। তাই টাইট করে চিপে বাঁধুন, সরাসরি যেন রোদ না পায়, আর দিনে দুবার জল দেন। তিনটেই হচ্ছে খুব হার্মফুল রেকমেন্ডেশন। তুহিন দাস আপনি লিখেছেন, গাছ ঠিক আছে, আর এখন অর্কিড শীত ঘুমে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তাই গাছের পাতা হলুদ হচ্ছে। একদম ঠিক রেকমেন্ডেশন, ওটার পাতা পাতা খসে যাবে, নতুন বছরে আবার নতুন পাতা হবে, যেমন আছে তেমন থাকতে দিন। গাছে বেঁধে দিয়েছেন, এবার অর্কিড নিজে শিকড় দিয়ে গাছ ধরে নেবে, মাটি বা অন্য কিছু দেওয়ার দরকার নেই, অর্কিডে মাটি লাগে না। একদম মানে ঠিক রেকমেন্ডেশন। সুদীপ মজুমদার আপনি লিখেছেন, একটু মাটি লাগিয়ে দিন শিকড়ে আর টাইট করে বেঁধে রাখুন, দিনে দুবার জল দিন, তাহলে এভরিথিং will be okay. সবটাই পুরোপুরি ভুল রেকমেন্ডেশন। আপনি যদি অর্কিডে মাটি দেন, এমনিতে এপিফাইট যে গাছগুলো হয় সেগুলো যেহেতু অন্য গাছের ডালের ওপর জন্মায়, তাই মাটি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর মাটি দিয়ে যদি টাইট করে বেঁধে যদি দিনে দুবার জল দেন, তো মোটামুটি আপনি ধরে রাখতে পারেন যে দিন 15-র মধ্যে আপনার গাছ কিন্তু মরে যাবে। তো কোনোভাবেই মাটি দেবেন না, খুব শক্তভাবে বাঁধবেন না, দিনে দুবার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আশা করি আপনাদেরকে বেশ খানিকটা ধারণা দিতে পারলাম যে বড় গাছের সাথে মাউন্ট করার জন্য আপনারা কী ধরনের গাছ সিলেক্ট করবেন আর গাছটাকে কীভাবে বাঁধবেন, সার মানে কীভাবে দেবেন। কিন্তু জলটা মানে গাছটা যতদিন না হোস্ট গাছটাকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে ততদিন পর্যন্ত আপনাকে জলটা মাঝে মধ্যে দিতে হবে। আপনি যেহেতু নারকেল ছোবড়া দিয়ে মাউন্ট করছেন, তাই আমি যেটা ইন জেনারেল রেকমেন্ডেশান দিই সেটা হচ্ছে নর্মালি উইকে দুদিন জল দিন। যেদিন দেবেন খুব ভালো করে জল দেবেন, কিন্তু জলটা না শুকানো পর্যন্ত আরেকবার জল দেবেন না। আর খুব শীতকালে জল দেওয়াটা কমিয়ে দেবেন। বর্ষাকালে রেগুলার জল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আর খুব গরমে আপনি প্রত্যেকদিন যদি জল দেন তাহলে কিন্তু গাছটার জন্য ভালো। ধন্যবাদ এই ভিডিওটা মন দিয়ে এই পর্যন্ত শোনার জন্য। আপনারা যারা এই ভিডিওটাকে ভিউ করছেন, আপনাদের গাছের সমস্যা নিয়ে যে কোনো সমস্যা আপনারা এই গাছের সমস্যার সমাধান এই গ্রুপটাতে পোস্ট করতে পারেন। এই গ্রুপটা ফেসবুকে বাংলা ভাষায় গাছ নিয়ে একমাত্র গ্রুপ যেখানে গাছের সমস্যা বাদে অন্য কোনো সমস্যা নিয়ে আলোচনা করা হয় না, কোনো ভালো গাছের ছবি পোস্টও অ্যাপ্রুভ করা হয় না। তো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই গ্রুপে আপনাদের গাছের সমস্যা নিয়ে পোস্ট করুন। শুধু খেয়াল রাখবেন যখন পোস্ট করবেন অবশ্যই গাছের রিসেন্ট ছবি দেবেন আর বেশ কিছু ডিটেলস দেবেন। ডিটেলস কোন কোন সমস্ত গাছের জন্য খুব বেশি ডিটেলস লাগে না, তাহলেও এই গ্রুপের ফিচার সেকশানে একটা ফরম্যাট দেওয়া আছে, আপনি চাইলে ওই ফরম্যাটটা ফলো করে ডিটেলস দিতে পারেন। ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান, আর যদি সম্ভব হয় তো এই পোস্টটাকে শেয়ার করুন যাতে আরও বেশি মানুষের কাছে এই সঠিক ইনফরমেশনগুলোকে পৌঁছে দেওয়া যায়। অর্কিড নিয়ে মানুষের প্রচুর ভুল ধারণা, অনেকে বলেন যে অর্কিড নাকি খুব বেশি যত্নের গাছ, যে কেউ অর্কিড করতে পারে না। কিন্তু আমার এক্সপিরিয়েন্সে অর্কিড হচ্ছে খুব কষ্টসহিষ্ণু গাছ। এই গাছের খুব মিনিমাম কেয়ার লাগে, কিন্তু কিছু বেসিক জিনিস আপনাকে মেনটেন করে রাখতে হবে। যে কেউ অর্কিড গাছ করতে পারবেন, এমনকি যে কোনো দিন কোনো গাছও করেনি সেও যদি অর্কিড করে তার হাতেও কিন্তু অর্কিড খুব সুন্দর হবে। কিন্তু কিছু বেসিক জিনিসগুলোকে আপনাকে জেনে রাখতে হবে। আর অর্কিডের একটা ফুল ফুটলে মোটামুটি আপনি যদি ওটাকে ঠিকমতো করে যত্ন করতে পারেন 1.5 মাস থেকে 2 মাস থাকে। তো আমি অন্য কোনো গাছে এরকম দেখিনি যে গাছে ফুল ফুটলে একটা ফুল মোটামুটি 1.5 মাস 2 মাস থাকে। তাই আপনারা প্রত্যেকেই অর্কিড করুন, নিশ্চিন্তে করুন, আর গাছপালা নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ।